ওই নবীর আদর্শ গ্রহণ করেছিল আবু বকর। কেমন দাম বেড়ে গেল আবু বকরের। নবীর আদর্শ গ্রহণ করেছিল ওমর। আমার আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়াতেই জান্নাতের টিকিট দিয়া দিল। এরে মুসলমান নবীর উম্মতের দল, তোমরাও যদি সেই মুহাম্মদ পয়গম্বরের আদর্শগুলো গ্রহণ করতে পারো, আমার আল্লাহ তাআলা তোমাদেরকেও বড় দামি বানাইয়া দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। এ নবীর উম্মতের দল, আজকে মুসলমানের জবান দিয়া সুবহানাল্লাহ বের হয় না। আল্লাহ তাআলা ডাক দিয়া কয়, গোলাম, আমি আল্লাহ তাআলা তোদেরকে এত সম্মান দিলাম, আমার কোনো বান্দা যদি জবান খুলি একবার সুবহানাল্লাহ বলে, আমি আল্লাহ তাআলা জান্নাতের ভিতরে একটা গাছ তৈরি করিয়া দেই। আল্লাহ তাআলা বলে, রে গোলাম, জান্নাতের ভিতরে একটা গাছ তৈরি করে ক্ষান্ত হই না। আমার কোনো গোলাম বান্দা জবান খুলিয়া যদি একবার আলহামদুলিল্লাহ বলে, আমি আল্লাহ তাআলা জান্নাতের ভিতরে একটা ফলের গাছ তৈরি করিয়া দেই। ওই ফল গাছটা সাধারণ কোনো ছোট ফলের গাছ নয়। রাহমাতুল্লিল আলামিন বলে, আরবের দূরত্ব ঘোড়া যদি 500 বছর পর্যন্ত দৌড়ায়, ওই ফল গাছের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত শেষ করতে পারবে না। ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হায়, আল্লাহ আল্লাহ আশিকু কা কাম হায়। এ যুবক, পরকালে জান্নাত যদি পেতে চাও আর আমার নবীর শাফাআত যদি পাইতে চাও, আমির হামজার মতো ইমানদার হও, খলিফাতুল মুসলিমিনের মতো ইমানদার হও। এ যুবক, পরকালে যদি জান্নাত পেতে চাও আর আমার মায়ার নবীর শাফাআত যদি পেতে চাও, তাহলে এক নম্বরে পয়গম্বরের আদর্শ গ্রহণ করা লাগবে। আজকে মুসলমানের সমাজের দিকে তাকাইলে বড় দুঃখ হয়। মুসলমান দাবি হিসাবে সমাজের ভিতরে চলাফেরা করে, অথচ মুসলমান হিসাবে তার যেটা করণীয়, যেটা দরকার, সেটা আজকে মুসলমানের সমাজের ভিতরে নাই। আল্লাহর রসুল বলে, কেউ যদি মুসলমান দাবি করো, তাহলে মুসলমানের যে কাজ, মুসলমানের যে বিধান, এগুলো সমাজের ভিতরে ঢুকাইয়া লও, তাহলে তুমি কামিয়াবি মুসলমান হবা। আজকে মুসলমান দাবি করে চলো, মাথা থেকে পা পর্যন্ত মদিনার আদর্শ নাই।
তাহলে তো কামেল মুসলমান হয় নাই। মদিনার আদর্শওয়ালা মুসলমান যদি হইতা রে মুসলমান, মসজিদে আজান শোনার পর ঘরে বসে থাকতা না। এমনও মুসলমান সমাজে আছে, নাম দেয় বড় বিখ্যাত মুসলমান, অথচ নামাজ পড়ে না এক ওয়াক্ত। এমন মুসলমান সমাজে থাকার চেয়ে না থাকাটাই ভালো। আল্লাহর রসুল বলে, ওই ধরনের মুসলমান সমাজে থাকলে সমাজের ভিতর গজব আসবে, শান্তি আসবে না। এ জামিনের ভিতরে আজকে কেন গজব আসে না? একমাত্র খাঁটি আল্লাহওয়ালা আহলে হক ওলামায়ে কেরামরা তাহাজ্জুদে দাঁড়াইয়া আল্লাহর কাছে কান্না করে কয়, আল্লাহ, এই বাংলার জমিন তুমি সোনার জমিনকে তুমি কবুল করে নাও। আজকে সে আল্লাহওয়ালাদের বিরোধিতা করা হয়, আল্লাহওয়ালাদেরকে গালি দেওয়া হয়। আজকে হকের কথা যেই বলবে তাকেই আজকে গ্রেফতার। আজকে ইসলাম বিরোধী বিদ্বেষী বেঈমানদের বিরুদ্ধে কথা বললে আজকে আলেমদেরকে নিয়ে জেলখানার ভিতরে বন্দি করে রাখে। এদেশে আহলে হক ওলামায়ে কেরামরা ইসলামের দাওয়াত দেওয়ার কারণে আজকে অসংখ্য ওলামায়ে কেরামরা আজকে জেলে বন্দি হয়ে আছে। আল্লাহ তাআলা তাদের সকলকে ইসলামের জন্য কবুল করুক। এ মুসলমান ইমানদার, এ জমিনের ভিতর ইসলামের গান বন্ধ করতে পারবা না। জমিনের ভিতরে একটা বেঈমান ছিল, নাম আবু জাহাল। ওই বেঈমান ইসলামের বিরোধিতা কম করে নাই। বেঈমান উতবা সাইবা জামিনের ভিতরে চেয়েছিল আমার নবীর দাওয়াত বন্ধ করে দিবে, এই জামিনে ইসলামের দাওয়াত রাখবে না, এই জামিনে ইসলামের দাওয়াত বন্ধ করতে পারে নাই। বাংলার জমিনে কোনো একদল বেঈমান নাস্তিকেরা, ওরাও চিল্লায় বাংলার জমিনে ইসলাম রাখবে না, কোরআনের দাওয়াত রাখবে না। ও মুসলমান, আজকে জবাব দিয়া বলে যায়, বাংলার জমিনে ইসলাম থাকবে, কোরআন থাকবে। তা আমি বলি নাই, আল্লাহ তাআলা কোরআনের ভিতরে 1500 বছর আগে জানাইয়া দিল, বলে এই জমিনের ভিতরে কোরআনের আওয়াজ বন্ধ হবে না। কেন বন্ধ হবে না? নবীর যুগেও বেঈমানরা কোরআনের বিরুদ্ধে ষড়যন্ত্র কম করে নাই, ষড়যন্ত্র করার কারণেও আল্লাহ তাআলা কোরআনের আওয়াজ বন্ধ করে নাই। এজন্য আল্লাহর পয়গম্বর বলে, এই কোরআনের আওয়াজ ধরে রাখার জন্য একদল বেঈমানেরা সমাজের ভিতরে কোরআনের বিরোধিতা করবে, ইসলাম নিয়ে বিরোধিতা করবে, বিদ্বেষী করবে, কিন্তু এই আওয়াজ জামিন থেকে বন্ধ হবে না। এজন্য মুসলমান, কোরআনের আওয়াজ বন্ধ হবে না। বেঈমানেরা যতই লাফালাফি করুক আর যত বাড়াবাড়ি করুক, কোরআনের আওয়াজ চলতেছে, চলবে। কারণ এই কোরআন এমন একটা কোরআন, যেই কোরআন বান্দা পড়লেও সওয়াব, যেই কোরআন বান্দা বুকে লাগাইল সওয়াব, বান্দা যদি কোরআন পড়তে নাও পারে, কোরআনের দিকে যদি তাকাইয়াও থাকে, তাও বান্দার আমল নামায় সওয়াব হতে থাকে। তাহলে এই কোরআন এত বড় একটা মহাদামি সম্পদ মুসলমানের জন্য। আজকে সেই মুসলমানেরা কি করে না? কোরআন পড়ে না। সমাজের ভিতর দুঃখ নিয়ে কথা বলতে হয়, আজকে মুসলমানের সন্তানরা কোরআন পড়তে পারে না। এ ঢাকার মুসলমান, এ নারায়ণগঞ্জের মুসলমান, রূপসী থানার যুবক, পায়ে হাত ধরে বলে যাই, কোরআনের বিরোধিতা করিও না, কোরআনকে মহব্বত করো। কোরআনকে যদি মহব্বত করো, এই কোরআনের মহব্বতের কারণে হাসরের ময়দানে আল্লাহ তাআলা কোরআন পড়নেওয়ালা ব্যক্তির সাথে তোমাকে জান্নাতের মেহমান বানাইয়া দিবে রে যুবক। এরে আল্লাহর বান্দা, নবীর উম্মতের দল, এই কোরআনের বিরোধিতা যুগে যুগে যারাই করেছে তারাই ধ্বংস হয়েছে। এই কোরআনের বিরোধিতা করেছিল আবু জাহাল, উতবা, বেঈমান, সাইবা, ওদেরকে আল্লাহ তাআলা ধ্বংস করেছে। এখনো জমিনের ভিতরে কিছু বেঈমানরা কোরআনের বিরোধিতা করে, বলে জামিনের ভিতরে কোরআন থাকা যাবে না, বাংলার জমিনে আহলে হক ওলামায়ে কেরামরা থাকতে পারবে না। কারা থাকবে? নাস্তিকরা থাকবে জামিনের ভিতরে। যাই হোক, মুসলমান যদি এক আওয়াজে স্লোগান দেয়, এ জামিন মুসলমানদের জমিন, কোনো বেঈমানদের জমিন নয়। এই রূপগঞ্জের জমিন, রূপসী থানার জমিন মুসলমানের জমিন। এই জমিনে কোনো বেঈমানরা যদি বাড়াবাড়ি করে, ওদের স্থান বাংলার জমিনে হবে না। এমন মুসলমান যদি সমাজের ভিতরে স্লোগান দেয়, তাহলে জমিনের ভিতরে বেঈমানদের পালানো জায়গা খুঁজে পাওয়া যাবে না, ঠিক না ব্যাটি? এজন্য বলি, মুসলমান এমন এক কোরআন পেয়ে মুসলমানরা দামি হয়ে গেল, যেই কোরআন বান্দা পড়লেও সওয়াব, কোরআনের দিকে তাকাইয়া থাকলেও বান্দার আমল নামায় সওয়াব হতে থাকে। এজন্য সেই কোরআন পড়া দরকার আছে না নাই? আজকে মুসলমান হইয়া সেই কোরআন আমরা পড়তে পারি না। এ মুসলমানি বান্দার আল্লাহর গোলাম, সন্তান ডাক দিয়া কয়, মা গো, আমি স্কুলে গেলাম, আমাকে স্কুলের ভিতর অজাগর পড়াইলো। ও মা গো মা, অজাগর কাকে বলে মা বলো? মা ডাক দিয়া কয়, সন্তান, অজাগর একটা সাপের নাম, মেজাজটা গরম, যারে পাই তারই খায়। এই শিক্ষা সন্তান পায়, রাস্তায় রাস্তায় হাঁটে, ধোকাবাজি করে, চুরি করে, বাটপারি করে, সিটারি করে। আর যদি মুসলমান ছোটবেলায় সন্তানটাকে মাদ্রাসায় পড়াইতা, সন্তান পড়তো শরিয়ত উজু শরিয়তে আমার আল্লাহ, সন্তানের শিক্ষা পাইতো, আর মা বাবার কি খেদমত করা লাগতো সেটা সন্তান বুঝতো রে মুসলমান। আজকে মুসলমানের ঘরে জন্ম নেওয়ার পরে মুসলমান আজকে কোরআন পড়তে পারি না, এ মুসলমান বড় দুঃখ হয়। মুসলমান দাবি করে।